সমস্ত ব্যাংকে পর্যাপ্ত কর্মী নিয়োগ, ব্যাংকিং সেক্টরে 5 দিনের কর্মদিবসের বাস্তবায়ন, কর্মক্ষমতা পর্যালোচনা অবিলম্বে প্রত্যাহার, আইবিএ তে মুলতুবি থাকা সমস্যাগুলির সমাধান, পিএসবিএস কর্মী কর্মকর্তা পরিচালকদের পদ পূরণ করা, গ্র্যাচুইটি আইনের সংশোধন, নয়া পেনশন ব্যবস্থা বাতিল করে পুরাতন পেনশন ব্যবস্থাকে ফিরিয়ে আনা সহ একাধিক দাবিকে সামনে রেখে আগামী 24 ও 25শে মার্চ গোটা ভারতবর্ষে ব্যাংকে ধর্মঘটের ডাক দিয়েছে United Forum Bank of Unions। এই ধর্মঘটকে সফল করার আহ্বান জানিয়ে মঙ্গলবার কোচবিহার সাগরদিঘি সংলগ্ন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সাগরদিঘি স্কোয়ার শাখার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো এই সংগঠন। সংগঠনের কোচবিহার জেলা আহ্বায়ক দীপঙ্কর সূত্রধর বলেন, সুষ্ঠুভাবে গ্রাহকদের পরিষেবা দেওয়া সহ দেশের ব্যাংক ক্ষেত্রকে বাঁচাবার লক্ষ্যেই তাদের এই ধর্মঘট। আর ধর্মঘটের সমর্থনেই এদিন এই কর্মসূচি বলে জানান এদিন তিনি।
ইউএফবিইউ জিন্দাবাদ। ইউএফবিইউ করে পুকার। ইউএফবিইউ করে পুকার। আগামী 24
ছিল মার্জার এগেনস্টে, কিন্তু গভর্নমেন্ট সেই মার্জার করেছে, ছিল মার্জার
দিয়ে পর্যন্ত লড়ে গেছেন। ডিমনিটাইজেশনের কথা বলুন, তো সেখানটায় আমাদের গভর্নমেন্টের যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতার দিয়ে
সার্ভিস। যখন অন্যান্য সেক্টর বসে থাকে, আমাদের তখন কাজ করতে হয়।
সফল করুন। আগামী 24শে এবং 25শে মার্চ সারা ভারতে ব্যাংক ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই বিক্ষোভ ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের ডাকে সারা ভারতবর্ষ জুড়ে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আমরা কোচবিহারেও তাতে সামিল হয়েছি। United Forum of Bank Unions হলো ব্যাংকের যত কর্মচারী এবং অফিসারদের সংগঠন, তার একটা যৌথ মঞ্চ। এখানে আমাদের বেশ কিছু দাবি রয়েছে, তার মধ্যে অনেক পুরনো দাবিও রয়েছে, যেমন ব্যাংকের কর্মচারী রিক্রুটমেন্টের ব্যাপারটা আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন দিনে দিনে আমাদের যে কর্মচারীর সংখ্যা, সেই কর্মচারীর সংখ্যা কমতে কমতে তলানিতে ঠেকছে। একটা স্ট্যাটিস্টিক্স দেখলে জানতে পারবেন যে আমাদের প্রতি কর্মচারী পিছু কাস্টমারকে সার্ভিস দেওয়ার সংখ্যা, সেটা প্রায় 2000 ছাড়িয়ে গেছে, যার জন্য আমরা সবসময় একটা ওভারবার্ডেন অবস্থায় থাকি। আমাদের যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স, সেই ওয়ার্ক লাইফ ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে। আমরা পরিবারের সঙ্গে যে সময় দেওয়া, কোনো কিছু করা, একটা কাস্টমারকে সময় দেওয়া ঠিক মতো, কাস্টমাররাও আশা করেন যে যে কোনো ব্যাংকিং পরিষেবা নেওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে একটু সময় দেওয়া, তাদের মনের কথাটা শোনা। কিন্তু আজকে আমাদের এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যে আমরা সেই সার্ভিসটুকু তাদের দিতে পারি না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের এটাই দাবি যে আমাদের কর্মী নিয়োগ করতে হবে ব্যাংকিং ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য, ভারতের ইকোনমিকে বাঁচিয়ে রাখার জন্য। আপনারাও দেশের স্বার্থেই আমাদের এই আন্দোলন। আগামী 24 এবং 25 তারিখ সারা ভারতবর্ষে ব্যাংক ধর্মঘট।
সার্ভিস।